প্রায় চার লক্ষ অ্যাপ ভিত্তিক পরিবহন কর্মী রয়েছে সারা ভারতে, যারা বিভিন্ন অ্যাপ প্ল্যাটফর্ম ব্যবহার করে আমাদেরকে খাবার বা বিভিন্ন জিনিসপত্র সরবরাহ করে থাকে। এবার এই বিভিন্ন সংস্থায় যারা কাজ করে, যে সকল কর্মীরা, তাদের পরিসংখ্যান প্রায় চার লক্ষ। আর তাদেরই বিভিন্ন নিরাপত্তা, বিভিন্ন সুরক্ষার দাবিতে, কাজের সুরক্ষা, কাজের নিরাপত্তার দাবিতে Telangana gig and platform workers union এবং Indian Federation of App Based Transport Workers রা যেটা করেছে হচ্ছে strike ডেকেছে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের সন্ধ্যায়। এবার আমরা তাই In-sight-Of থেকে একটা ক্ষুদ্র চেষ্টা করেছি যে যদি ঠিক চিত্রটা কি কলকাতার মধ্যে হচ্ছে, যারা যাদের জন্য strike ডাকা হয়েছে সেই অ্যাপ প্ল্যাটফর্মের যারা কর্মী আছে তারা ঠিক কি বলছে, বা যে সমস্ত জায়গা থেকে ফুড ডেলিভারি হয়, তথাকথিত বড় প্ল্যাটফর্ম না কিন্তু কোনো আঞ্চলিক কোনো একটা প্ল্যাটফর্ম যেখান থেকে ফুড ডেলিভারি হয়, তাদেরই বা কি বক্তব্য বা ঠিক কতটা প্রভাব পড়েছে কলকাতায়। আসুন, In-sight-Of ক্যামেরায় কিছুটা ধরা পড়েছে যেটা আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখছেন In-sight-Of আর আমি নবনীতা। যেহেতু আজকে একটা ইভিনিং strike আছে এবং ওই প্ল্যাটফর্মগুলো যারা খাবার ডেলিভারি করে এবং জিনিসপত্র ডেলিভারি করে,
হ্যাঁ, এটা এখনো অবধি আমরা শুনেছি।
হুম
এবার এখানে ডাইরেক্টলি রেস্টুরেন্টের কিছু করার থাকে না, যেটা আমরা করতে পারি মেজরলি যে যদি এরকম ইস্যু হয়, অর্ডার প্রচণ্ডভাবে রিডিউস করে, অর্ডার ড্রপ করে। সবাই হয়তো strike করছে না, কিন্তু যারা অর্ডার করছেন কাস্টমার, তাদের মাথার মধ্যে চলে যে এখান থেকে অর্ডার করবো করবো কি করবো না, এই দোনামোনাটা চলে। এবং সেই কারণে কিনা জানি না, একটা জিনিস কিন্তু দেখা যাচ্ছে আজকে থার্টি ফার্স্ট অনুযায়ী যেই অর্ডারটা হওয়ার কথা সেটা কিন্তু অলরেডি স্টার্টেড ইম্প্যাক্টিং, অর্ডার কিন্তু বিভৎস কম আছে।
আর যারা ধরুন ডেলিভারি করে করে যাদের কাজ মূলত এটা, তাদের ক্ষেত্রে কি দেখছেন? মানে এর আগে একটা ওরা করেছিল, যেটা হয়েছিল সেটা হচ্ছে যে ফ্ল্যাশ strike হয়েছিল পঁচিশে ডিসেম্বর, সেটাতে কি এফেক্ট হয়েছিল? সেটা কি হয়েছে?
পঁচিশে ডিসেম্বরে কিন্তু কলকাতা সাংঘাতিক কিছু এফেক্ট পড়েনি।
আচ্ছা,
এবার দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে যে থার্টি ফার্স্ট আর পঁচিশ তারিখের মধ্যে যেটা বেসিক ডিফারেন্স থাকে, পঁচিশ তারিখের একটা সারাদিনের ইভেন্ট সারাদিনে শেষ, থার্টি ফার্স্টে কিন্তু মানে কোনো ন্যাশনাল হলিডে নয়, পিপল will start enjoying সন্ধ্যেবেলা কি তারপর থেকে।
হুম না, হ্যাঁ হ্যাঁ
তো হতে পারে এটা তার এফেক্ট, মানে we cannot সে যে এটা ডেলিভারি পার্টনার বা রাইডার যারা আছে তারা strike করেছে বলেই ইম্প্যাক্টটা পড়েছে।
হ্যাঁ
It might be one of the reasons, এটা হতে পারে।
আচ্ছা, হ্যাঁ,
এবার এখনো অবধি যেটা আমি শুনলাম, আমাদের যারা রাইডাররা আসছে তাদের থেকে যেটা শুনলাম যে এখনো অবধি নিউ টাউন স্পেসিফিক্যালি বলেছে ওখানে strike হবে, বেলঘরিয়া জোন বা সোদপুর জোন বা আমাদের বড়নগর জোন যেটাকে আমরা বলি, সেখানে কিন্তু এক্ষুনি strike হবে এরকম কোনো আপডেট আমাদের কাছে তো নেই।
হুম হুম আচ্ছা, এই যে strike টা করবে সেটা কি যারা রাইডার আছে বা যারা ধরুন এই প্ল্যাটফর্ম গুলোতে ফুড বা জিনিসপত্র ডেলিভারি করে তারা কি লগ আউট করে যায়? যেটা আমি
খুব সিম্পলি লগ আউট করে দেবে। দেখুন, এরা তো কেউ সুইগি মানে কোনো প্ল্যাটফর্মের তো এরা কেউ পেড স্টাফ নয়, রাইট?
হ্যাঁ,
It's a contract, এবং সেই কন্ট্রাক্টের বিভিন্ন প্যারামিটার আছে।
হুম
কেউ হয়তো বললো যে আমাকে তুমি আজকে তিরিশটা অর্ডার ডেলিভারি করবে, আমি তোমাকে এত টাকা এক্সট্রা দেবো, রাইট?
হুম হুম
It's a contract. বা তুমি দশ ঘন্টা কাজ করে তোমার এই টাকাটা তোমার পাও না।
হুম
তো এরা কেউ স্টাফ নয়, এরা কোনো প্ল্যাটফর্মের এমপ্লয়ি নয়, এটা একটা মিউচুয়াল কন্ট্রাক্টে কাজ হচ্ছে।
হুম হুম
হ্যাঁ, যদি না পোষায় তো অবভিয়াসলি মানে strike to the right, strike to the right.
strike টা right, হ্যাঁ, এবার বিষয়টা হচ্ছে এই সময় বলছে যে যখন ওই ফ্ল্যাশ strike টা হয়েছিল তখন নাকি যারা এই strike টা করেছিল তাদের উপর প্রভাব পড়েছে। সেটা আজকেও, মানে আপনি তো একজন ওনার, একটা ক্যাফে চালান, ফলে আপনি এইটাকে কিভাবে দেখবেন?
হুম twenty ফিফথে অনলাইন যে প্রচন্ড ড্রপ করেছে এমন নয়।
কিন্তু আজকে যদি ড্রপ হয় সেটাকে আপনি কিভাবে ডিল করবেন?
দেখুন, দুটো ভাবে ডিল করা যায়। একটা হচ্ছে যে আমাদের যেহেতু যে বেসটা আছে তারা এরকম কিছু ইস্যু হলে ডাইরেক্টলি আমাদেরকে ফোন করে, আমরা থ্রু র্যাপিডো পাঠিয়ে দিই, বাট সেটা সংখ্যাটা কম। যদি খুব কমার্শিয়ালি ভাবি তাহলে অফকোর্স এটা একটা মেজর ইম্প্যাক্ট ফেলতে চলেছে, কারণ যদি আমার ডেলিভারি পার্টনার না থাকে
এবার বড় বড় প্ল্যাটফর্ম গুলোর জন্য যখন এটা হচ্ছে তখন আপনারা যারা অঞ্চল ভিত্তিক কাজ করেন তাদের উপরও কিন্তু এই প্রভাবটা পড়ছে,
মারাত্মকভাবে প্রভাব পড়বে।
ওকে, আচ্ছা, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিয়ে দেন।
সুদীপ্ত, ফ্রাইডে ক্যাফে।
ডেলিভারির যে টার্গেট বেঁধে দেওয়া বা চাকরির স্থায়িত্ব না থাকা বা কাজের জায়গায় সম্মানের ঘাটতি এবং সামাজিক সুরক্ষা, এই কারণে যারা strike ডেকেছে সেটা সেটা সেই প্ল্যাটফর্মটা হচ্ছে Telangana gig and platform workers union এবং Indian Federation of App Based Transport Workers. এইটা বলছে যে মহারাষ্ট্র, কর্ণাটক, দিল্লি এনসিআর আর পশ্চিমবঙ্গ এবং তামিলনাড়ুর যে বিভিন্ন আঞ্চলিক শ্রমিক সংগঠন এই আন্দোলনকে সমর্থন জানিয়েছে। আমি এখন যে জায়গাটা দাঁড়িয়ে আছি আমার পেছনেই প্রচুর কিছু সংখ্যক, প্রচুর না হলেও কিছু সংখ্যক এই ধরনের workers আছে যারা ফুড ডেলিভারি করে। তাদের মধ্যে অনেক একজন দুজন জানিয়েছেন অফ ক্যামেরায় যে এইগুলো strike তারা সমর্থন করছেন না, কিন্তু ইস্যুগুলো প্রাসঙ্গিক। এবং যে ইস্যুগুলো আমি বললাম, সামাজিক সুরক্ষা বলুন বা ডেলিভারি টার্গেট ফিক্সড করে দেওয়া, এছাড়াও যেটা দাবি করা হচ্ছে সেটা হচ্ছে শ্রম আইনের আওতায় এই প্ল্যাটফর্মগুলো, যে ধরনের এই যে এই যে যে ধরনের প্ল্যাটফর্মগুলো যারা মূলত ফুড বলুন বা কিছু জিনিসপত্র ডেলিভারি করে, এদেরকে শ্রম আইনের আওতায় আনার কথা বলা হচ্ছে। শুধু তাই নয়, এই যে অতি দ্রুত ডেলিভারি যে কনসেপ্ট দেওয়া থাকে সেটার সেটার বিরোধিতা করা করার কথা বলা হচ্ছে, ন্যায্য মজুরির কথা বলা হচ্ছে, এবং স্বাস্থ্য বীমা, দুর্ঘটনা বীমা এবং পেনশনের দাবিতে এই strike ডাকা হয়েছে। অনেকে যেটা জানিয়েছেন যে তারা এই বিষয় সম্পর্কে জানেন না, যে strike যারা ডেকেছে আর যারা এই কাজের সঙ্গে যুক্ত তাদের দুজনের মতটা ঠিক কি সেটা আমরা আসুন জেনে নিই। সন্ধ্যে থেকে strike হওয়ার কথা, তো আপনারা যেহেতু ফুড ডেলিভারি করেন, তো এই প্ল্যাটফর্মে যেহেতু আজকে বিভিন্ন ইস্যুতে strike ডাকা হয়েছে, যে যেমন ধরুন মানে স্থায়িত্ব থাকা, সিকিউরিটি, বিমা, এই যাবতীয় ক্ষেত্রে বিমা হওয়ার কথা, তারপর পেনশনের সুযোগ, তো এইখানে আপনারা যেহেতু ডেলিভারি করেন ফুড, আপনাদের আপনাদের কি মনে হয় এটা কি পড়বে বা পড়ছে বা আপনারা কি বুঝতে পারছেন?
আমাদের এখানে তো কোনো প্রবলেম হচ্ছে না, আর আমার তো জানা নেই যে strike বা এরকম। আমরা কাজ করছি, যেরকম কাজ করি এরকমই কাজ করি সকাল থেকে।
ফুড ডেলিভারি করেন, আচ্ছা, আপনি জানেন আজকে একটা strike ডাকা হয়েছে, ইভিনিং strike?
হ্যাঁ। না, এরকম কিছু জানি না।
জানেন না। আচ্ছা, আপনি কতক্ষণ ডেলিভারি করছেন বা কি করছেন আজকে? কি আজকে আপনার কি প্ল্যান আছে?
আমি বেসিক্যালি বারোটা দিয়ে দশটা পর্যন্ত কাজ করি।
হ্যাঁ,
আজকে একটু লেট হয়েছে, একটা দিয়ে বেরিয়েছি, ওই দশটা অবধি করবো।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, এই যে আজকে যে strike টা ডাকা হয়েছে সেটা মূলত আপনাদের কাজের স্থায়িত্বের দাবিতে, আপনাদের পেনশনের দাবিতে, আপনাদের ওই দুর্ঘটনা হলে তার মানে তার ইন্স্যুরেন্সের দাবিতে।
ঠিক আছে। হ্যাঁ, ইন্স্যুরেন্সের।
Very good. তো এই জন্য করা হয়েছে। এবং এই যে অসম্মান, এই যে কাজের ক্ষেত্রে অসম্মান বা টার্গেট বেঁধে দেওয়া বা অতি দ্রুত পৌঁছে দেওয়ার, এই এটার ক্ষেত্রে আপনার মতটা যদি বলেন, strike বাদ দিয়ে যদি বলেন।
না না, আমি একটা জিনিস বলতে পারি।
হুম
দেখুন, খারাপ ভালো দুটোই আছে, ঠিক আছে?
হুম
পুরোটা ভালো বা পুরোটা খারাপ এরকম কিছু না। ইন্স্যুরেন্সের ক্ষেত্রে আমি একবার পেয়েছি, আমি মিথ্যা কথা বলবো না বা ডিনাই করবো না, ঠিক আছে?
হুম
হ্যাঁ, অর্ডার যে আপনি তাড়াহুড়োর কথা বলছেন, ওটা বেসিক্যালি গ্রসারি আইটেমে যেসব কোম্পানি আছে, যে- ধরে রাখুন জেপ্টো, বিগ বাস্কেট, ব্লিঙ্কিট, এইসবে হয়। আমাদেরটায় সেরকম কোনো তাড়াহুড়োর ব্যাপার নেই, ন্যূনতম টাইম দেওয়া হয়, যা টাইম দেওয়া হয় ওটা এনাফ টাইমিংই বলা যায় একটা ডেলিভারি ক্ষেত্রে।
হুম হুম
তাড়াহুড়োর ক্ষেত্রে আমাদের কিছু এরকম ইয়ে নেই। হ্যাঁ, এবার সমস্যাটা হচ্ছে আমাদের যে আমাদের অর্ডার আর্নিংটা প্রচণ্ড কম।
অর্ডার আর্নিং মানে?
হ্যাঁ, অর্ডার আর্নিং মানে হচ্ছে এই তিন পয়েন্ট আট কিলোমিটার অষ্টাশি মানে অলমোস্ট চার কিলোমিটার, এটা এখন দেওয়া হচ্ছে ছত্রিশ টাকা করে।
হুম হুম
কিন্তু এটা আমি যদি দেড় বা দু বছর আগেকার কথা বলি তাহলে এটা মিনিমাম দশ টাকা বেশি রাখতো আমাদের, ঠিক আছে।
হুম হুম এই আর্নিংটা কিসের?
সেখান থেকে আমাদের এই আর্নিংটা হচ্ছে অর্ডার পে, মানে হচ্ছে আমি যতটা যাচ্ছি ডিস্টেন্স পে করছি সেই হিসেবে আমাকে কোম্পানি আর্নিংটা দিচ্ছে।
হ্যাঁ, হুম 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 হুম
দু কিলোমিটার গেলে কুড়ি টাকা, বাইশ টাকা, তিন কিলোমিটার গেলে তিরিশ টাকা।
হুম হুম
আমাদের সমস্যা এখন শুধু আপনার এই অর্ডার পেতে, মানে আমরা যে একটা অর্ডার নিয়ে যাচ্ছি বা যে টাকাটা পাচ্ছি সেই টাকাটা অত্যন্তই খুবই কম।
হ্যাঁ, হুম খুব কম।
হ্যাঁ, আর আগে একটা আমি আপনাকে যদি বলি, দেড় থেকে দু বছর আগের কথা বলছি, আমি দশ ঘন্টা কাজ করলে আমার মিনিমাম নশো থেকে হাজার টাকা আর্নিং হতো সারাদিনে, বাট হ্যাঁ পার ডে দশ ঘন্টা এগারো ঘন্টা কাজ করতো।
হুম হুম পার ডে। হ্যাঁ, হুম
বাট এই সে এই যে ওই জিনিসটা এখন আজকের ডেটে দাঁড়িয়ে আমার হচ্ছে সাড়ে ছশো সাতশো, মানে দেখতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা আমার কম হয়ে গেছে। তো যত বেশি মানুষ এখানে ইয়ে হচ্ছে জুড়ছে, তত কোম্পানি অ্যামাউন্টের দিক থেকে তত অ্যামাউন্টটাকে কমিয়ে দিচ্ছে আর কিছু না।
জুড়ছে জুড়ছে তত এটা বছর শেষের উৎসব শুরু হয়ে গেছে, চারিদিকে হৈ হৈ রই রই কাণ্ড। তার মধ্যে আজকের strike কতটা আমাদের জীবনে প্রভাব ফেললো বা কতটা সেই সমস্ত অ্যাপ প্ল্যাটফর্মগুলির কর্মীদের উপর প্রভাব ফেলবে তা আগামী বলবে, আগামীর সময়ে বলবে। আপনাদের এই স্টোরি কেমন লাগলো জানাবেন। আমি যেটা বলতে একদমই ভুলে যাই, যদি আপনাদের এই স্টোরি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমি সম্পূর্ণ স্বাধীন এবং নিরপেক্ষভাবে কাজ করার চেষ্টা করছি এবং সম্পূর্ণ একা প্রতিটা কাজ করার চেষ্টা করি এবং চেষ্টা করি যাতে যতটা সম্ভব মানে তথ্য ঠিকভাবে তুলে দেওয়ার। আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই, ভালো লাগার থেকেও বড় কথা, আপনাদের যদি মনে হয় এই স্টোরি গুরুত্বপূর্ণ তাহলে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নতুন কোনো স্টোরি নিয়ে আবার দেখা হবে। দু হাজার ছাব্বিশের শুভেচ্ছা রইল। In-sight-Of সঙ্গে থাকবেন আগামীতেও। আহ সকলের নতুন বছর ভালো কাটুক।